আমি কলকাতায় জন্মেছি এত বড় হয়েছে এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড কাশ্মীর ওই সব জায়গায় নাকি এরকম মেঘ ভাঙা বৃষ্টি হয় আজকে সেটা কলকাতায় দেখলাম যে পাঁচ ছ ঘন্টায় তিনশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি এটা একটা ভয়াবহ বৃষ্টি যেটা এর আগে কোনদিন আমরা দেখি এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল নদীতে টগোম জল যাচ্ছে না নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি সেটা হয়ে চলে আসছে আমরা লকগেট গুলো খুলে দিয়েছিলাম কিন্তু সেখান থেকেও ব্যাক হয়ে চলে আসছে দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারো যেটা নদী নিতে পারো আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলোয় খালগুলো থেকে যাবে নদীতে নদীর থেকে যাবে সমুদ্রে এই সবটাই ভরে রয়েছে টুটুম্বুর হয়ে রয়েছে